আবারও যদি আচ্ছা, আমরা একটি দ্বৈত সঙ্গীত শুনবো এবার, সুদীপ্ত এবং সুস্মিতা।
দ্বৈত তো না দ্বৈত,
দ্বৈত,
এটা দ্বৈত,
দ্বৈত,
অসম্ভব রোমান্টিক গান।
প্রথম কাছে এসেছে কে প্রথম চেয়ে দেখেছি,
এসেছি কিছুতেই পাই না ভেবে, কে প্রথম
কে প্রথম ভালোবেসেছি, তুমি না আমি। কে প্রথম
কাছে এসেছি,
কে প্রথম চেয়ে দেখেছি,
কিছুতেই পাই না ভেবে, কে প্রথম ভালোবেসেছি তুমি না আমি।
কে প্রথম ভালোবেসেছি, তুমি আমি। ডেকেছি কে আগে, কে দিয়েছে সাড়া, কার অনুরাগে কে গো দিশাহারা। ডেকেছে কে আগে,
ডেকেছে কে আগে, কে দিয়েছে সাড়া, কার অনুরাগে কে গো দিশাহারা।
কে প্রথম মন জাগানো সুখে হেসেছি,
তুমি না আমি।
না আমি। কে প্রথম কথা দিয়েছি,
দুজনারে দুটি হৃদয় একাকার করে দিয়েছি।
একাকার করে নিয়েছি।
শুরু হলো কবে এত চাওয়া পাওয়া, একই অনুভবে একই গান গাওয়া।
শুরু হলো শুরু হলো কবে এত চাওয়া পাওয়া, একই অনুভবে একই গান গাওয়া।
কে প্রথম মন হারানো স্রোতে ভেসেছি,
তুমি না আমি? কে প্রথম কাছে এসেছি, কে প্রথম চেয়ে দেখেছি, কিছুতেই
পাই না ভেবে, কে প্রথম
ভালোবেসেছি,
তুমি না আমি?
অপূর্ব, খুব ভালো লাগলো এই দ্বৈত সঙ্গীতটি শুনে। আমি এবার শতরূপাদির কাছে আসছি। আচ্ছা শতরূপাদি, প্রতি বছর পুজোয় কিন্তু নতুন নতুন মানে সিনেমা মানে হয় যেগুলো, তো তুমি একজন চিত্র জগতের পরিচালিকা হয়ে একটু সেই অনুভূতিগুলো যদি আমাদের সঙ্গে ভাগ করে নাও, যে কিভাবে সিনেমার প্রকাশটা হয় না পুজোর সময় যেগুলো।
সিনেমার যে মানে পুজোর সময় যে সিনেমার প্রকাশ হয় তাতে চিত্র পরিচালক হিসেবে আমার কোনো আলাদা ফিলিং নেই, কারণ আজ পর্যন্ত কোনো পুজোতেই আমার কোনো ছবি রিলিজ করেনি। আমার ছবি রিলিজ করেছে যখন কোনো বিগ বাজেট ছবি নেই, সেই সময় আমাকে সময় বার করে নিতে হয়েছে, কারণ এখানে সিনেমা রিলিজ করাটাও একটা খুব বড় অঙ্কের ব্যাপার আছে।
তুমি একটু সার্বিকভাবেই বলো এই নতুন পুজোর সিনেমা
সেই জায়গা থেকে বলবো যে একবার মনে আছে, মানে অনেকদিন আগের কথা বলছি, পুজোর সময় প্রচন্ড বৃষ্টি হয়েছে, ভীষণ বৃষ্টি। আর আমি আর আমার মা, আমার মা খুব মানে ভিড়ভাট্টায় যেতে পারতেন না, আর সেই সময়ে আমরা তো থাকতাম মানিকতলায়, আর মিনার বিজলি ছবিঘর, এদিকে মিনা মিত্রা, তারপরে তোমার রাধা, এদিকে উত্তরা, মানে সিনেমা হল পর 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 হাতিবাগানে, মানে সে যে কি সব দিন, এ এখনকার যারা দেখেনি তারা ভাবতেই পারবে না। আর প্রত্যেকটা হলে হলে চলছে সিনেমা, আর বিশাল বিশাল সমস্ত হ্যাঁ হোর্ডিং পোস্টারে এই সাজানো রয়েছে। তো আমরা ওই সেই রকম ইয়েতে জল বৃষ্টির মধ্যে যে ছবিটা নর্মালি কখনোই যেতাম না দেখতে, সে বৃষ্টির মধ্যে মনে হয় একটা সিনেমা দেখা দরকার। আমি আর আমার মা গিয়ে দেখলাম বাবা তারকনাথ।
বাবা তারকনাথ,
এবং সেইটা সেই সময়কার প্রচন্ড হিট ছবি। এবার এখনকার কথা যেটা বলি, এখনো পুজোর সময় এই পুজোটা মানে এই সিনেমা রিলিজ করার ব্যাপারে একটা ব্যাপার থাকে, পুজো আর ওদিকে ঈদ, এই দুটো সময় বিশেষ করে ভাইফোঁটা টাইফোঁটা এইগুলোর সময় মানুষ বাঙালিরা সিনেমা দেখতে যায় এবং দল বেঁধে যায়। এটা একটা আমাদের ঐতিহ্য আছে এই ব্যাপারটা, এবং সেই সময়টাকে সমস্ত বড় বড় হাউস তারা টার্গেট করে, এই সময় তারা সিনেমা রিলিজ করবে। যার জন্য সিনেমার প্রস্তুতিটাও এমনভাবে করা হয় যে এটা পুজো রিলিজ, এবং পুজো রিলিজটা জেনে রেখো বছরের গোড়াতেই ঠিক করে নেওয়া হয় যে এই পুজোতে কি। এবং পুজো রিলিজের সময় প্রত্যেকটা হাউস, যেটা তিনটে চারটে হাউস যেগুলো বড়, এখন তো বেশিরভাগ হাউসই তো মরেই গেছে না, শুকিয়ে গেছে, যে যারা বেঁচে আছে তারা প্রতিযোগিতা করে ওই সময়টাতে কার কার ছবি কি কি ছবি রিলিজ হবে। এবং ছবির প্রথম দিনে নারকেল ফাটানো হয়নি, কিন্তু সবার কাছে খবর থাকে এই এই ছবিগুলো পুজো রিলিজ। এটা বলতে চাইছি পুজো রিলিজ এতটাই ইম্পর্টেন্ট, এতটাই ইম্পর্টেন্ট।
গুরুত্বপূর্ণ,
সুতরাং আমার কাছে মানে আমি দর্শক হিসেবেই বলবো, আমার পরিচালক হিসেবে বলছি, তো ওগুলো কোনো মানে আমার কোনো সেই অর্থে উত্তেজনাও নেই বা কিছুই না। আর এখন তো এই ওটিটি টোটিটির কারণে হয়েছে কি সবাই বসে থাকে সিনেমা হলে, আর তো কদিন বাদে তো ওটিটিতেই এসে যাবে। হলগুলোর সংখ্যা সাড়ে সাতশো থেকে কমতে কমতে এখন আড়াইশো তিনশো এসে দাঁড়িয়েছে, কিন্তু মানুষ কি সিনেমা দেখছে না? দেখে, তাদের দেখার ধরন বদলে গেছে, হলে গিয়ে আর কেউ দেখে না। এতগুলো হল উঠে গেল, এতগুলো হল উঠে গিয়ে সব মানে শপিং মল হচ্ছে, বাড়ি হচ্ছে, ঘর হচ্ছে, সবই হচ্ছে। সিনেমাও তৈরি হওয়া কমতে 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 এক এক বছরে একশো দেড়শো করে ছবি সেন্সার হতো, এখন চল্লিশটাও হয় না, চল্লিশটাও বাহান্নটা সপ্তাহ হতো। বাহান্ন সপ্তাহে যদি প্রতি সপ্তাহে একটা করেও রিলিজ করতে হয় তাহলে বাহান্নটা ছবি বছরে হওয়া উচিত। অর্ধেকটা অর্ধেক মানে অর্ধ শত ছবিও হয় না এখন সেন্সার। কারণ এইগুলো জাস্ট অঙ্কগুলো থেকে বোঝা যাচ্ছে আসলে সংখ্যা কমে আসছে, তার কারণ বিবিধ, সেইটা আলোচনা করার জায়গা এটা নয়। কিন্তু এটাই বলবো যে পুজো হচ্ছে সিনেমা রিলিজের একটা উৎকৃষ্ট সময়, তার কারণ মানুষ সেই সময় এন্টারটেইন হতে চায়।
একদমই তাই, ফ্রি থাকে মানুষ, সেই সময়টা একটু সময়ও পায় যে এই এন্টারটেনমেন্টের জগৎটাতে যতটা সম্ভব আনন্দ উপভোগ করা। আমরা আবার ডক্টর দত্তের কাছে যাচ্ছি, তার কিছু বক্তব্য শুনবো।
আমি একটু ডাইভার্ট করছি এখান থেকে। শুধু সিনেমা সম্পর্কে একটা জিনিস মনে করে যে আমরা এখন দুই একজন বন্ধু বান্ধবকে জিজ্ঞেস করছিলাম, বলে এখন সিনেমা হলে গেলে কি অসুবিধা হয় জানো কি, হঠাৎ মনে হয় একটু সাউন্ডটা বাড়িয়ে দিই, লাইটটা কমিয়ে দিই, কিন্তু আমার হাতের কাছে কিছু নেই, করতে পারছি না। মানে অসহায় দর্শক হিসেবে সিনেমা হলে দেখতে হয় সিনেমা। যাই হোক, আমি এই জায়গা থেকে সরে গিয়ে একটু জাস্ট ডাইভার্সনের জন্য আমি আমার ব্যক্তিগত চিকিৎসক জীবনে দুই একটা ইম্পর্টেন্ট ইন্টারেস্টিং ঘটনা বলতে চাই। প্রথম ঘটনা হলো যে আমি তখন নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের টিচার, আমাকে শিলিগুড়ি সাব ডিভিশনাল হাসপাতালে পোস্টিং দেওয়া হলো চিকিৎসক হিসাবে। একদিন আমি সেখানে প্রেজেন্ট আছি, এই অবস্থায় একটা বাচ্চা ছেলে শ্বাসকষ্ট নিয়ে, নিউমোনিয়া নিয়ে তিন চার বছর বয়সে বাচ্চা হাসপাতালে ভর্তি হলো। এবং আমরা জানি যে কম বয়সের বাচ্চারা খুব সেন্সিটিভ, তাদের বাবা মা, পাড়া পাড়া পরিপার্শ্বিক লোকজন সবাই খুব উদ্গ্রীব থাকে কি হলো না হলো। তো ওই ছোট হাসপাতালে যা হয়, বেড নেই, মাটিতে বাচ্চাটা শুয়ে আছে, আমি পাশে বসে বাচ্চাটাকে দেখছি, আর আমি তাকিয়ে দেখি আমার মাথার চারপাশে অন্তত প্রায় পনেরো কুড়ি জন লোক দাঁড়িয়ে আছে এবং বাচ্চাটার ঠিকানা, অ্যাড্রেস প্রত্যেক হাসপাতালেই প্রত্যেক জায়গায় ছোটখাটো শহরে কিছু কিছু এরিয়া আছে খুব নাম করা এরিয়া, সেখানকার লোক মানে আরো ডেঞ্জারাস। তা আমি তখন সেরকম একটা এরিয়ার কিছু দশ বারো জন বাড়ির লোকেরা বা পাড়ার লোকেরা দাঁড়িয়ে আছে, আমি মাটিতে বসে বাচ্চাটাকে দেখছি। আমি জানতাম বাচ্চাটাকে বাঁচানো যাবে না, কিন্তু আমি ওখান থেকে সরিনি। আমি ওখানে মাটিতে প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট বসে আছি, কখনো এই ইঞ্জেকশন দিচ্ছি, কখনো অক্সিজেন দিচ্ছি, কখনো স্যালাইন দিচ্ছি। এই করতে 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 প্রায় পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টার মতো বাচ্চাটার পাশে আমি শুয়ে বসে থাকলাম। তারপরে উঠে বাড়ির লোককে বললাম যে সরি, কিছু করতে পারলাম না। তখন হঠাৎ তার পাশে ছেড়ে বললো, ডাক্তারবাবু আজকে এখানে আগুন জ্বেলে যেত, এই হাসপাতালে হাসপাতাল থাকতো না, চুরমার করে দিতাম আমরা সব কিছু। শুধু আপনাকে দেখলাম যে আপনি কিভাবে চেষ্টা করে গেছেন, তাই আজকে বেঁচে গেলেন, তাহলে আপনিও যেতেন এবং হাসপাতালটাও শেষ হয়ে যেত। এইটা দেখার পরে আমি আমার জুনিয়র ছেলেদের বলি, ডাক্তারদের, যে ইংরেজিতে একটা কথা আছে, a judge should not only be impartial, he must appear impartial. সুতরাং আপনি যে ভালো কাজ করছেন, বিশেষ করে চিকিৎসকদের, শুধু সে চিকিৎসা করলেই হবে না, আপনি বাড়ির লোককে জানাতে হবে যে আপনি ভালো করছেন। এই একটা মেসেজ, ভেরি ইম্পর্টেন্ট মেসেজ আমি আমার জুনিয়র ডাক্তারদের দিই, পারলেই, সময় পেলেই। দ্বিতীয় ঘটনাটা হচ্ছে, আমি একদিন চেম্বারে বসে আছি, হঠাৎ একদিন আমার বহু পুরনো বয়স্ক একজন ভদ্রমহিলা ঢুকছেন দরজা খুলে। আমি বললাম কেমন আছেন? ভালো। তারপর এসে বসলেন, বলুন কেমন? না আমার এখানে একটা ব্যথা হচ্ছে, এখানে একটু শ্বাসকষ্ট হচ্ছে, এখানে এই হচ্ছে সেই হচ্ছে বলছে। যেমন আপনি যে বললেন যে ভালো আছেন, আবার ঢোকার মুখে যদি বলি খারাপ আছি, তোমার মনটা খারাপ হয়ে যাবে না? এটাও মানুষ, এরা এরাও মানুষ। আমরা সবসময় ভাবি যে সব ডাক্তারদের সবাই হাত খড়গ হাত তুলে মার মারপিট করতে জন্য ব্যস্ত। থার্ড একটা ইনসিডেন্ট, সেটা উনিশশো বিরানব্বই তিরানব্বই সাল হবে, আমি তখন ইউএসএতে ট্রেনিংয়ে আছি। একটা হাসপাতালে আমরা কার্ডিওলজি ইন্টারভেনশন ট্রেনিংয়ের জন্য জায়গায় গেছি। ওইখানে দেখি সাউথ ইন্ডিয়া থেকে একটা টিম এসছে, তারা cardiac transplant, heart transplantation observe করার জন্য ওখানে এসছে। একজন সার্জন, একজন কার্ডিওলজিস্ট, একজন নার্স, একজন টেকনিশিয়ান, এরকম। ওখানে প্রত্যেক শুক্রবারে সবাই যে যার ছুটিতে বন্ধু বান্ধবের বাড়িতে বেড়াতে চলে যায়, শনি রবিবার ছুটি, আবার সোমবার এসে।
তা আমি ওদের জিজ্ঞেস করলাম যে আপনারা কি করছেন? ওরা খুব মন খারাপ, হাসপাতাল বেডে তিন চারজন পেশেন্ট বসে আছে ডোনার হিসেবে, মানে ট্রান্সপ্লান্ট নেওয়ার জন্য, কিন্তু ডোনার পাওয়া যাচ্ছে না। সুতরাং ওরা তিন দু তিন সপ্তাহ হয়ে গেলো, আর কত টাকা খরচা করবে, একটাও ট্রান্সপ্লান্ট দেখতে পাচ্ছে না, কারণ ডোনার পাওয়া যাচ্ছে না বলে ওই পেশেন্টগুলো ট্রান্সপ্লান্টেশন হচ্ছে না। তা আমি বললাম যে আমরা তো এই শুক্রবারে যা যাচ্ছি, আমরা দুজন যারা এসেছিলাম বন্ধুর বাড়িতে, সোমবারে ফিরবো, আপনারা কোথায় যাচ্ছেন? না, আমাদের যাওয়া তো হবে না, দু তিন দুটো সপ্তাহ চলে গেছে, এই সপ্তাহে আমাদের যেতে না করেছিল। কেন? বলে এই শনিবারে নাকি ওয়েদার খুব ভালো থাকবে, ব্রাইট ওয়েদার থাকবে, হাইওয়েতে প্রচুর গাড়ি যাবে, সুতরাং অনেক অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স আছে। ভালো কথা, সোমবারে আমরা ফিরলাম, কেমন আছে? খুব খুশি, হাত তুলে তিনটে আঙুল দেখালো, তিনটে ডোনার হার্ট পাওয়া গেছে, তিনটে ফেটাল অ্যাক্সিডেন্ট হয়েছে, তিনটে হার্ট পাওয়া গেছে এবং তিনটে ট্রান্সপ্লান্টেশন হয়েছে। মৃত্যু আর জীবন এইভাবেই এত কাছাকাছি যে হয়, সেটা এইভাবে এই ধরনের ঘটনা থেকে নতুন করে আমরা রিয়েলাইজ করেছি। ধন্যবাদ।
ডক্টর দত্তের এই সমস্ত স্মৃতিকথা থেকে আমরা সমৃদ্ধ হচ্ছি। আমাদের এই বিজয়ের আড্ডা চলতেই থাকুক। একটু বেশ বৈচিত্র্য রয়েছে আজকের এই আড্ডায়, তাই না?